একটি সাধারণ লোক যে মধু বিক্রি করে থাকে, সে প্রতিশোধ নিতে যে কতটা নৃশংস হতে পারে তা অবিশ্বাস্য। এই মধু বিক্রেতা বা বিকিপার মূলত লোক দেখানো কাজ করে থাকে। আসলে তারা বিকিপার নামে একটি সিক্রেট এজেন্টে কাজ করে। তাদের নৃশংসতার সামনে আমেরিকান ডেল্টা ফোর্সও কিছু না। এমনই একটি বিকিপার আমেরিকার এক পাওয়ারফুল লোকের পিছনে লেগেছে। সেই লোক কি তার পাওয়ার ব্যবহার করে বিকিপারের ঠিকানা লাগিয়ে দেবে, না সেই উল্টো কুপকাত হয়ে যাবে? জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মুভির শুরুতে আমরা আমেরিকার একজন লোককে দেখতে পাই যে একজন বিকিপার বা মধু আহরণকারী, তার নাম অ্যাডাম। সে এই সময়ে মৌমাছির চাক সংগ্রহ করছিল। সে সময় তার প্রতিবেশী যে একজন বৃদ্ধা মহিলা, তিনি তার কাজে ব্যস্ত ছিলেন। তারপর অ্যাডাম এসে তার সাথে কথা বলে। সে বলে যে আমি আপনার ক্ষেত থেকে মৌমাছির চাক সরিয়ে ফেলেছি, এর থেকে আমি মধু আহরণ করব এবং যেহেতু এখানে প্রচুর মৌমাছি আসবে তাই আমি ক্ষেতে মেশিন স্থাপন করেছি। এর উত্তরে বৃদ্ধা মহিলা বলেন, সাহায্যের জন্য ধন্যবাদ। অ্যাডাম বলে, ঠিক আছে, সন্ধ্যায় আমি আপনাকে মধু দিতে আসব। আর আপনি টাকা দিয়ে মানুষকে যে সাহায্য করেন এটা খুব ভালো কথা, আপনি একজন ভালো মনের মহিলা। এই কথা শুনে বৃদ্ধা মহিলাটি বলল, তোমাকে অনেক ধন্যবাদ। তারপর অ্যাডাম তার গ্যারাজে এসে কাজ শুরু করলো। সে চাক থেকে মধু তোলা শুরু করলো। অন্যদিকে বৃদ্ধা মহিলাটিও তার ল্যাপটপে কাজে ব্যস্ত ছিলেন। তারপর তিনি কম্পিউটার ভাইরাসের একটি নোটিফিকেশন পান। এটি ঠিক করার জন্য তিনি কোম্পানির দেওয়া নম্বরে যোগাযোগ করেন এবং বলেন, একটি ভাইরাস আমার ল্যাপটপে প্রবেশ করেছে। আমার বয়স অনেক, তাই এই বিষয়গুলো সম্পর্কে আমার খুব বেশি ধারণা নেই। এই বিষয়ে সেই ওয়ার্কার বলে, ওই ভাইরাসটি খুব বিপজ্জনক, এটি আপনার সমস্ত ডেটা নিয়ে নিতে পারে, কিন্তু আমরা আপনাকে সাহায্য করব। আপনাকে কেবল একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। তারপর বৃদ্ধা মহিলা অ্যাপটি ডাউনলোড করার সাথে সাথেই ওয়ার্কার তার পুরো সিস্টেমের নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এখন সে এবং বাকি ওয়ার্কাররা দেখতে পায় যে বৃদ্ধা মহিলার অ্যাকাউন্টে $20 লক্ষ আছে। তাই এখন ওয়ার্কার বৃদ্ধা মহিলার অ্যাকাউন্টে $50,000 পাঠায় এবং তারপর তাকে বলে যে, ম্যাডাম, ভুল করে আমাদের টাকা আপনার অ্যাকাউন্টে চলে এসেছে, দয়া করে এটি ফেরত দিন, কারণ আমাদের এ টাকার খুব দরকার। বৃদ্ধা মহিলা দেখলেন যে $50,000 সত্যি এসে গেছে। এখন তিনি টাকা ফেরত পাঠাচ্ছিলেন। তিনি পাসওয়ার্ডটি এন্টার করলেন এবং হঠাৎ করেই সেই অ্যাপের কারণে তার পুরো সিস্টেম হ্যাক হয়ে তার ল্যাপটপটিও সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায়। অন্যদিকে সেই ওয়ার্কার এবং তার দল আনন্দ উদযাপন শুরু করলো, কারণ তারা বৃদ্ধা মহিলার $20 লক্ষ চুরি করেছে। তারপর যখন ল্যাপটপটি চালু হয় তখন তিনি খুব দুঃখী হয়ে পড়েন, কারণ তার অ্যাকাউন্টের সাথে প্রতারণা করা হয়েছে। তার অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা উধাও হয়ে গেছে। তারপর তিনি তার ফোনে ব্যাংক থেকে একটি মেসেজ পায় যে তার অ্যাকাউন্টের সাথে প্রতারণা করা হয়েছে। তারপর রাতে অ্যাডাম বৃদ্ধা মহিলার বাড়িতে তাকে মধু দিতে এসেছিল। সে বুঝতে পারল কিছু একটা সমস্যা হয়েছে, তাই সে এগিয়ে গেল। সেখানে তাকে বৃদ্ধা মহিলার মেয়ে এমা ধরে ফেলে, যে একজন পুলিশ অফিসার। তারপর তারা দুজনেই জানতে পারে যে বৃদ্ধা মহিলা মারা গেছে। এর কারণে এমা খুব দুঃখী হয়। সে সন্দেহ করে যে অ্যাডামই আমার মাকে হত্যা করেছে। তারপর যখন সে বেরিয়ে আসে, তার বন্ধু তাকে বলে যে অ্যাডাম খুব ভালো মানুষ, সে তোমার মাকে হত্যা করতে পারে না।
তিনি নিজের জীবন নিজেই নিয়েছেন। এমা বলে যে আমার মা সবসময় অন্যদের জন্য বেঁচে থাকতেন, তিনি নিজের জীবন নিজে নিতে পারেন না। নিশ্চয়ই তাকে হত্যা করেছে অ্যাডাম, কারণ তার হাতে ছুরি ছিল। তারপর সে অ্যাডামের কাছে এসে জিজ্ঞাসা করে, তুমি কেন আমার মায়ের বাড়িতে এসেছিলে? অ্যাডাম বলে যে সে ওনাকে মধু দিতে এসেছিল, কারণ অ্যাডাম একজন বিকিপার। তারপর যখন এমা মাঠে আসে তখন সে মৌমাছির মেশিনগুলো পড়ে থাকতে দেখে। সে ল্যাপটপটি চেক করে বুঝতে পারে টাকা চুরি হয়েছে। তারপর সে বুঝতে পেরেছিল যে অ্যাডাম ঠিক বলেছে এবং সে নির্দোষ। তাই পরের দিন এমা অ্যাডামের কাছে গিয়ে তার কাছে ক্ষমা চেয়ে বলে যে আমি তোমাকে শুধু শুধুই সন্দেহ করেছি। জবাবে অ্যাডাম বলল, ঠিক আছে, কোনো ব্যাপার না। এমা অ্যাডামকে নিয়ে এলো তার বাড়িতে এবং জিজ্ঞাসা করে, মা কি তোমাকে বলেছে যে তার কাছ থেকে টাকা চুরি করা হয়েছে? আমার দল জানতে পেরেছে যে ওমা নামের একটি কোম্পানি তার সাথে প্রতারণা করেছে। এরকম আরও অনেক কোম্পানি আছে যারা মানুষের সাথে প্রতারণা করে এবং তাদের টাকা চুরি করে। অ্যাডাম বলে, এই প্রতারণামূলক কোম্পানির বিষয়ে তিনি আমাকে কিছু বলেনি, তবে তোমার মা খুব ভালো মহিলা ছিল, তার কারণেই পৃথিবীতে এখনও ভালো কিছু অবশিষ্ট ছিল। তারপর অ্যাডাম একটি গোয়েন্দা সংস্থাকে ফোন করে বৃদ্ধা মহিলার সাথে ঘটে যাওয়া কেলেঙ্কারি এবং সেই কোম্পানি সম্পর্কে সবকিছু জানায়। তখন সে জানতে চেষ্টা করে সেই কোম্পানির ঠিকানা। সার্ভিস অফিসার তাকে সেই ওমা কোম্পানির ঠিকানা দেয়। পরের দিন অ্যাডাম কোম্পানিতে যায়। যখন সে ভবনে পৌঁছায় তখন গার্ডরা তাকে থামায়, তাকে ভেতরে যেতে দেয় না। কিন্তু অ্যাডাম তাদের দুজনকেই মেরে ফেলে এবং সেই জায়গায় আসে যেখানে পুরো দল বসেছিল। এখনও তারা লোকেদের ঠকাচ্ছিল। অ্যাডাম সেখানে পেট্রোল রাখে এবং সবাইকে বলে, আমার কথা শোনো, কিন্তু কেউ তার কথায় কান দেয় না। যার ফলে সে একজন লোককে ধরে তাকে প্রচণ্ড মারে এবং সবাইকে বলে, এখন থেকে তোমরা আর কখনো এই জায়গায় আসবে না এবং লোকেদের ঠকাবে না। তারা খুব ভয় পেয়েছিল। তারপর অ্যাডাম সর্বত্র পেট্রোল স্প্রে করতে শুরু করলো। এখানে সে ওয়ার্কার গুন্ডাদের সাথে আসে। তখন অ্যাডাম কিছু না ভেবেই তাদের মারতে শুরু করে। সে সব জায়গায় বোমা লাগিয়ে দেয় এবং সেই ওয়ার্কারকে বলে যে নিরীহ মানুষকে প্রতারণা করার জন্য তোমার লজ্জা করা উচিত, কিন্তু আজকের পরে এখানে এরকম কিছুই ঘটবে না। এই বলে অ্যাডাম এখান থেকে চলে যায়। তারপর ওয়ার্কারও চলে গেল। সে চলে যাওয়ার সাথে সাথে ভবনে লাগানো সমস্ত বোমা বিস্ফোরিত হতে শুরু হলো। বিস্ফোরণের ফলে পুরো ভবনটি উড়ে যায়, ফলে এই কোম্পানিটি ধ্বংস হয়ে যায়। তারপর সেই ওয়ার্কার এই সব সম্পর্কে তার বস ম্যাটকে বলে যে এই কোম্পানির এজেন্ট ছিল। সব শোনার পর ম্যাট বলে, সে আমাদের সাথে এটি কিভাবে করলো, কেন সে এমন করলো? তারপর ওয়ার্কার বলে যে লোকটি খুবই বিপজ্জনক ছিল, আমার মনে হয় আমরা তাকে প্রতারণা করেছি, তাই সে প্রতিশোধ নিতে এসেছিল। ম্যাট বলে, কিন্তু প্রতারণা আমরা কেবল বৃদ্ধদের সাথেই করি, কিন্তু সে তরুণ ছিল। আচ্ছা বলো তো, আমাদের এত বড় দল থাকা সত্ত্বেও সে একা ছিল, তাদের সবার কি হয়েছিল? ওয়ার্কার বলে যে সে সবাইকে মেরে ফেলেছে এবং বিস্ফোরণে উড়িয়ে দিয়েছে।
তারপর ম্যাট এইসব জিনিস সে তার সিকিউরিটি হেডকে বলে, যে খুব সাহসী ছিল। ম্যাট বলে যে তার কিছু গুন্ডা দরকার। উত্তরে সে বলেছিল যে ঠিক আছে। তারপর ম্যাট ওয়ার্কারকে বলে, লোকটিকে খুঁজে বের করো, আমি আমার গুন্ডাদের পাঠাচ্ছি। ওয়ার্কার জানতো যে প্রতারণার কারণে অ্যাডাম আমাদের সাথে এমন করেছে, তাই সে বৃদ্ধা মহিলার বাড়িতে এসেছিল। সেখানে সে অ্যাডামকেও মাঠে দেখতে পেয়েছিল। প্রথমে তারা মৌমাছির মেশিনগুলিতে গুলি করে ধ্বংস করে, তারপর তারা অ্যাডামের কারখানায় প্রবেশ করে। তারা এগিয়ে যাওয়ার সাথে সাথেই অ্যাডাম তাদের সকলকে আক্রমণ করে। সে তাদের প্রত্যেককে মারে। এটা দেখে ওয়ার্কার ভয় পেয়ে যায়, কিন্তু অ্যাডাম তাকে ধরে ফেলে এবং তার আঙুল কেটে দেয়। কিছুক্ষণ পর এমা তার টিম নিয়ে এখানে এলো। সে দেখতে পায় যে বিস্ফোরণে অ্যাডামের পুরো কারখানা ধ্বংস হয়ে গেছে। অন্যদিকে অ্যাডাম তার সাথে ওয়ার্কারকে নিয়ে এসেছিল। অ্যাডাম তাকে গাড়িতে করে একটি ব্রিজে নিয়ে যায়। সেখানে ওয়ার্কার ম্যাটকে বলে তাদের সাথে কি ঘটেছিল। সে ম্যাটকে সবকিছু খুলে বলে। তারপর অ্যাডাম ওয়ার্কারকে দড়ি দিয়ে গাড়ির সাথে বেঁধে নদীতে ফেলে দেয়। এবার অ্যাডাম নিজেই ম্যাটের সাথে কথা বলতে শুরু করে এবং বলে, তুমি যেই হও না কেন আমি তোমাকে খুঁজে বের করে শেষ করে দেব। ম্যাট বলে, তুমি জানো না আমি কে। তখন অ্যাডাম বলে, আমি শীঘ্রই তা জানতে পারবো। এই বলে সে ফোন কেটে দেয় এবং সেখান থেকে চলে যায়। তারপর সিকিউরিটি হেড ম্যাটকে বলে যে তুমি বলছো সে আমাদের সকল লোককে একাই হত্যা করেছে কোনো অস্ত্র ছাড়াই? ম্যাট বলে, হ্যাঁ। তারপর সিকিউরিটি হেড বলে, আমি বছরের পর বছর FBI-তে কাজ করছি, আমি এমন ব্যক্তির কথা কেবল সিনেমাতেই শুনেছি। যদি এটি সত্যি হয় তবে সেই ব্যক্তি অবশ্যই খুব বিপজ্জনক। ম্যাট বলে, হ্যাঁ, হয়তো সে খুব বিপজ্জনক হবে, কিন্তু তুমি যেভাবেই সঠিক মনে করো না কেন আমাকে তোমার রক্ষা করতে হবে। সর্বত্র নিরাপত্তা বৃদ্ধি করো। সিকিউরিটি হেড বলে, ঠিক আছে, আমি এটা করব, কিন্তু তোমার মাকে এ বিষয়ে বলতে হবে। এখন তুমিও তোমার অন্যায় কাজ কমিয়ে দাও। ম্যাট বলে, এটা আমার কাজ, আমি আমার সুবিধা মতো এটা পরিচালনা করব, তুমি তোমার কাজ করো। জবাবে সিকিউরিটি হেড হ্যাঁ বলে। তারপর সে একপাশে এসে ম্যাটের মাকে ফোন করে। ফলে ম্যাটের মা বলে, আমি তোমাকে আমার ছেলের রক্ষা করার জন্য রেখেছি, তুমি তার ছোট ছোট ভুলগুলো নিজেই সামলাতে পারো, ঠিক আছে? তখন সিকিউরিটি হেড হ্যাঁ বলে। এখন সে তার সহকর্মী গুন্ডাদের হেডকে কল করে। সে তাকে বলে, আমি একজন মানুষকে হত্যা করতে চাই, তার জন্য তুমি আমাদের সেরা কিলারকে পাঠাও। অন্যদিকে এমা ওয়ার্কারের মৃতদেহ গাড়ির সাথে সমুদ্র থেকে পেয়েছে। সে দেখে ওয়ার্কারের আঙুলও কেটে ফেলা হয়েছে। অ্যাডামকে হত্যার কাজটি একজন খুব ভালো কিলারকে দেওয়া হয়েছে। যখন অ্যাডাম গাড়িতে পেট্রোল ভরছিল তখন সেই কিলার পিছন থেকে এসে তার গাড়িটি অ্যাডামের গাড়িতে ধাক্কা দেয়। তারপর সে গুলি চালাতে শুরু করে, কিন্তু অ্যাডাম সে সময় অদৃশ্য হয়ে গিয়েছিল। কিলার তার গাড়ি থেকে একটি মেশিন গান বের করে চারপাশে গুলি চালাতে শুরু করে। তখন অ্যাডাম বেরিয়ে এসে মধুর পট দিয়ে তাকে জোরে আঘাত করে, যার ফলে তার রক্ত বের হতে থাকে। তার সারা শরীরে মধু পড়ে যাওয়ায় অ্যাডাম তার গায়ে আগুন ধরিয়ে দেয়, ফলে সে সম্পূর্ণরূপে পুড়ে মারা যায়। তারপর অ্যাডাম তার আঙুলও কেটে ফেলে এবং সেখান থেকে চলে যায়। এখন আগের মতো অ্যাডাম পেট্রোল পাম্পে আগুন লাগিয়ে ধ্বংস করে দেয়।
তারপর গুন্ডাদের হেড সিকিউরিটি হেডকে এই বিষয়টি অবহিত করে। তাকে বলে যে সে আমাদের সেরা কিলারকে হত্যা করেছে। এই কথা শুনে সিকিউরিটি হেড অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি কি বলছো, এটা কিভাবে সম্ভব? তারপর সে উত্তর দেয়, আমি জানি না, এখন তোমাকে এটা সামলাতে হবে। এদিকে এমাও তার সঙ্গীর সাথে পেট্রোল পাম্পে আসে তদন্ত করতে, যেখানে সবকিছু ধ্বংস হয়ে গেছে। এমা তার সঙ্গীকে বলে যে কেউ এমনিতেই মেশিন গান নিয়ে ঘুরে বেড়াতে পারে না, এর পিছনে অবশ্যই বড় কেউ আছে, তাই আমাদের এই বিষয়ে সিনিয়রের সাথে কথা বলতে হবে। এদিকে সিকিউরিটি হেড অনেক লোক নিয়োগ করে যাতে অ্যাডামকে পথ থেকে সরিয়ে দিতে পারে। সে সবাইকে বলে যে এবার আমরা একজন বিকিপারের মুখোমুখি হচ্ছি, তোমাদের সকলকে তার সাথে লড়াই করে তাকে শেষ করে দিতে হবে। সে সবাইকে অ্যাডামের ছবি এবং তার সম্পর্কে অন্যান্য তথ্য দেয়। অ্যাডাম এখন একটি কারখানায় আসে এবং যাদের হাত কেটেছিল অর্থাৎ আঙুল কেটেছিল তাদের প্রত্যেকের আঙুলের সাহায্যে একটি লক খোলার চেষ্টা করে। সে বোমা কোম্পানির সাথে অন্য কোন কোম্পানি যুক্ত এবং তাদের প্রধান কোম্পানি সম্পর্কে জানতে পারে। তারপর অন্যান্য প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করার পর অ্যাডাম এখান থেকে চলে যায়। অন্যদিকে এমা এবং তার সঙ্গী তার সিনিয়র FBI অফিসারের কাছে আসে এবং এমা বলে, আমাদের এলাকার একজন লোক পুরো কোম্পানি এবং এর কর্মীদের ধ্বংস করে দিয়েছে এবং অনেক মানুষকে হত্যা করেছে। সে এখন ওমা কোম্পানির সাথে যুক্ত অন্যান্য কোম্পানিগুলির পিছনে লেগেছে এবং সে তাদের সাথেও একই অবস্থা করবে, তাই তাকে থামাতে আমাদের কিছু সদস্যের প্রয়োজন। তখন সিনিয়র রাজি হয়। ওমা কোম্পানির সাথে সংযুক্ত অন্য কোম্পানির সিনিয়র যে ম্যাটের অংশীদারও ছিল, সে লোকেদের সাথে প্রতারণা করতে তার দলকে শেখাচ্ছিল। তার দল কাজে খুব মগ্ন ছিল। তখন তৃতীয় কোম্পানির অফিসার এখানে এসে বলে, আমাদের এই জায়গাটা খালি করতে হবে, কারণ এই জায়গা বিপজ্জনক। তখন কোম্পানির সিনিয়র এটা করতে অস্বীকৃতি জানায়। তখন অফিসার তাকে ধরে নিয়ে সে ম্যাটের সাথে কথা বলায়। তখন ম্যাট বলে, হ্যাঁ, তাড়াতাড়ি জায়গাটা খালি করে দাও, এটা আমার আদেশ। সেখানে যখন সব সোলজাররা অ্যাডাম হত্যা করার কথা বলছিল, তখন অ্যাডাম এখানে এসে বলে, তোমরা ডেটাতে আমার ওজন ভুল লিখেছ, আমার আসল ওজন 83 কেজি না 78 কেজি। এই কথা শুনে সমস্ত আর্মি পার্সন হতবাক হয়ে গেল, কারণ তারা বুঝতে পারে এই সেই ব্যক্তি যাকে তারা খুঁজছে। তারা অ্যাডামকে ধরার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু অ্যাডামকে ধরতে পারে না। অ্যাডাম তাদের মারতে শুরু করে। সে প্রায় সবাইকে অজ্ঞান করে দেয় এবং একজন অফিসারকে ছেড়ে দেয়, যাকে নিয়ে অ্যাডাম উপরের দিকে যায়। ম্যাটের সঙ্গী তার কর্মীদের নিয়ে পালানোর প্রস্তুতি নিচ্ছিল। ঠিক তখনই অ্যাডাম এখানে এসে বলে, তোমাদের কাছে 2 মিনিট সময় আছে, যদি তোমরা এখান থেকে না যাও তাহলে অবশ্যই তোমরা মরবে। কিন্তু ম্যাটের সঙ্গী বলল যে কেউ যাবে না, যদি কেউ চলে যায় তাহলে সে তার চাকরিও হারাবে। অ্যাডামের হাতে মার খাওয়া অফিসাররা জ্ঞান ফিরে পেয়েছে, ফলে তারা অ্যাডামকে ধরতে আসে। তারা তুমুলভাবে গুলি চালাতে শুরু করে। তখন অ্যাডাম একজন লোককে ধরে ঢালের মতো ব্যবহার করে, ফলে ওই লোকের সব গুলি লাগে।
তখন অ্যাডাম সে সুযোগটা কাজে লাগিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিছু অফিসার তার পিছনে তাড়া করে, কিন্তু অ্যাডাম তাদের সবাইকে একে একে মেরে অজ্ঞান করে দেয়। বাকি অফিসাররা লিফটে অ্যাডামকে খুঁজতে শুরু করে। তারা সেখানেও গুলি চালায়, কিন্তু অ্যাডাম তাদের উপর লিফট ফেলে তাদের হত্যা করে। তারপর অ্যাডাম ম্যাটের সঙ্গীর কাছে আসে এবং তাকেও মারতে শুরু করে। অ্যাডাম বলে যে তুমি অনেক টাকা কামিয়েছো। অ্যাডাম তাকে জিজ্ঞাসা করে তুমি কার জন্য কাজ করো, কিন্তু সে কিছুই বলে না। অ্যাডাম তাকে অনেক মারে, তারপর তাকে বৃদ্ধ মহিলার ছবি দেখায় এবং বলে তুমি এই নির্দোষ মহিলাকেও প্রতারণা করেছো যে তার জীবন দিয়েছে। এখন যদি তুমি আমাকে না বলো তুমি কার জন্য কাজ করো, তাহলে তোমাকেই প্রথমে হত্যা করব। তখন সে বলে আমি তোমাকে তার ছবি দেখাবো। এই কথা বলার পর সে অ্যাডামকে কম্পিউটারে ম্যাটের একটি ছবি দেখায় এবং বলে সে খুবই বিপজ্জনক। এরই মধ্যে এমা ও তার বন্ধু এখানে আসে। তাদের দেখে অ্যাডাম পাশে গিয়ে লুকিয়ে পড়ে। আড়াল থেকেই অ্যাডাম এমাকে বলে তোমার মায়ের মৃত্যুর জন্য সে দায়ী। এই বলে অ্যাডাম সেখান থেকে চলে যায়। কিছুক্ষণ পর এমা এবং তার সঙ্গী পুরো জায়গাটা তল্লাশি শুরু করে। অন্যদিকে ম্যাট এবং সিকিউরিটি হেড একটি পার্টিতে ছিল। সেখানে সিকিউরিটি হেডের কাছে একটি কল আসে। কল কেটে দেওয়ার পর সে ম্যাটকে বাইরে নিয়ে যায়। সিকিউরিটি হেড বলে এখন আমাদের তোমার মাকে সবকিছু বলতে হবে, কারণ তোমার কোম্পানি অফিসাররা দখল করে নিয়েছে। তারপর ম্যাট তার মাকে ফোন করে বলে যে আমার কোম্পানিতে একটি ছোট্ট সমস্যা আছে, যার জন্য আমার তোমার সাহায্যের প্রয়োজন। সে বলল ঠিক আছে, তাহলে আমাকে সব তথ্য দাও, আমি সব দেখব। তখনই আমরা জানতে পারি যে আসলে ম্যাটের মা আমেরিকার রাষ্ট্রপতি। এমা জানতে পারে যে অ্যাডামই এইসব করছে, তাই সে তার সঙ্গীকে বলে যে এখন অ্যাডাম ম্যাটকে হত্যা করতে যাবে, কারণ সে এই সমস্ত কোম্পানি পরিচালনা করে। এই সমস্ত কিছুর পিছনে একটি বড় প্রতারণামূলক কোম্পানি রয়েছে যার নাম ড্যানফোর্ড। এমা এই সমস্ত তথ্য FBI অফিসারকেও দেয় এবং বলে এই কোম্পানিটি ম্যাট এবং তার মায়ের। ম্যাটের মা তার ছেলেকে অন্যায় কাজে সহায়তা করে, কিন্তু সে জানে না যে তার ছেলে নিরীহ মানুষের ওপর কিভাবে ডাকাতি করে। আসলে ড্যানফোর্ডের সফটওয়্যারটি খুব শক্তিশালী, যার মাধ্যমে তারা বৃদ্ধদের খুঁজে বের করে তাদের সমস্ত টাকা লুট করে। আর এই তথ্য এখন পর্যন্ত আমাদের তিনজনের কাছেই আছে। তখন FBI officer বলেন ঠিক আছে, এই তথ্য এখান থেকে বের করা উচিত হবে না, কারণ পরে আমি সবকিছু দেখব। এমা বলে যে এখন অ্যাডাম ম্যাট এবং তার মাকে হত্যা করতে যাবে এবং আমাদের এই জিনিসটির খেয়াল রাখতে হবে। এতে FBI officer বলে যে অ্যাডামকে থামানোর জন্য তোমার যত আর্মি প্রয়োজন তত নিতে পারো এবং তুমি খুব ভালো করেই জানো পরবর্তীতে কি করতে হবে। পরের দিন এমা এবং তার সঙ্গী হোয়াইট হাউসের নিরাপত্তা দেখাশোনা করতে যায়। এখানে হোয়াইট হাউসে সিকিউরিটি হেড আরেকজন বিপজ্জনক কিলারকে হায়ার করে। সে সিকিউরিটি হেডকে বলে যে আমার উপস্থিতিতে তোমাদের কিছুই হবে না। কিছুক্ষণ পর ম্যাটের মাও এসে সিকিউরিটি হেডের সাথে দেখা করে এবং গাড়িগুলিকে ভালোভাবে পরীক্ষা করার পরেই ভিতরে পাঠানো হচ্ছিল।
কিন্তু যখন ট্রাকের পালা এলো, অ্যাডাম নর্দমা খুলে ট্রাকের নিচে ঝুলে গেল। যখন নিচ থেকে ট্রাকটি পরীক্ষা করা হলো, তখন অ্যাডাম অফিসারটিকে মেরে পাশে লুকিয়ে দিল। সে তার সিকিউরিটির পোশাক পরে এগিয়ে যায় এবং বাকি গার্ডদের সাথে যোগ দেয়। তারপর সে একটি গাড়িতে বোমা রাখে এবং তার সিকিউরিটি পোশাক খুলে আবার তার স্যুট পরে। এরপর সে হোয়াইট হাউসে প্রবেশ করে, যেখানে পার্টি চলছিল। সে এখানে সিকিউরিটি হেডকেও দেখতে পায়। এর সাথে এমাও তাকে লক্ষ্য করে। তাই সমস্ত অফিসার অ্যাডামের পিছনে আসে এবং কিলারও তাকে ধরার চেষ্টা করে। এখন সবাই অ্যাডামকে ধরে ফেলে। এখানে সেই কিলার অ্যাডামকে হত্যা করার চেষ্টা করে। ইতিমধ্যেই ম্যাটের মা ম্যাটকে ভিতরে নিয়ে যায় এবং জিজ্ঞাসা করে, তুমি কি করেছো? আর এই লোকটাকে সিকিউরিটি হেড আমাকে বলেছিল যে তুমি তার সিকিউরিটিকেও তাড়িয়ে দিয়েছো, বলো তুমি এখানে কি করছো? আর কিছুক্ষণের মধ্যেই FBI অফিসারও এখানে আসে এবং তাদের দুজনকেই বলে যে তোমাদের কোম্পানি ডানফোর্ডের অধীনে থাকা সমস্ত কোম্পানি লোকেদের সাথে প্রতারণা করে টাকা লুট করছে। ম্যাটের মা এটা শুনে খুব হতবাক হয়। তাই তার ছেলেকে জিজ্ঞাসা করে, ম্যাট, এটা কি সত্যি যে তুমি আমার চ্যারিটিতে প্রতিবার যে টাকা দাও তা চুরি করা টাকা? ম্যাট উত্তর দেয়, হ্যাঁ, এটা সত্যি। আমি তাদের যা করতে বলি কোম্পানিগুলো তাই করে। এবং অন্যদিকে অ্যাডাম গাড়ির সাথে লাগানো বোমাটি বিস্ফোরণ করে দেয় এবং বেঁচে যাওয়াদের হত্যা করে হোয়াইট হাউসে প্রবেশ করে। ম্যাট বলে, মা, তুমি প্রতিবার যে এত টাকা চাও, আমি এত টাকা কোথা থেকে পাই? এখানে প্রতারণা করে টাকাগুলো দেই এবং আমি এইসব কেবল তোমার জন্য করছি। এটা শুনে তার মা বলে যে তুমি এটা খুব ভুল কাজ করছো। আমি দেশকে উন্নত করার জন্য রাষ্ট্রপতি হয়েছি, এই জন্য নয় যে তুমি এই ভুল কাজ করো। এখন আমরা কোম্পানিগুলোর মাধ্যমে জনগণের কাছে চুরি করা টাকা ফেরত দেব এবং অনলাইনে তাদের কাছে ক্ষমা চাইব। আর এই কাজ শেষ করবে তুমি, তারপর আমার যা হবে আমি তা মাথা পেতে মেনে নিব। ম্যাট বলল, না মা, আমি কখনো এটা করব না। অ্যাডাম অফিসারদের হত্যা করতে করতে এগিয়ে যেতে শুরু করে। সে লাশের স্তূপ রেখে যাচ্ছিল। তারপর কিলার এসে অ্যাডামকে ধরে ফেলে। সে তাকে খুব মারে, কিন্তু অ্যাডামও কম ছিল না। সে এত লোককে তার সামনে দাঁড়াতে দেয়নি, তাহলে এইটা কোন চান্দু? তারপর অ্যাডাম উল্টো কিলারকে আক্রমণ করে এবং তাকে খুব মারে এবং মেরেই ফেলে। এখন সে এগিয়ে গিয়ে অফিস খুলতে শুরু করে। তারপর সিকিউরিটি হেড এখানে আসে এবং বলে, তুমি এটা করো না, তুমি তোমার জীবন হারাতে পারো। অ্যাডাম বলে, আমি মৃত্যুকে ভালোবাসি এবং তোমারও তাই করা উচিত। এই বলে সে তার হাত ভেঙে দেয়। ভেতরে ম্যাট খুব ভয় পেয়ে গিয়েছিল, তাই সে FBI অফিসারকে গুলি করে। তারপর অ্যাডামও একটা বিস্ফোরণ ঘটিয়ে ভেতরে ঢুকে পড়ে। ম্যাট তার জীবন বাঁচাতে তার মাকে ধরে তার দিকে বন্দুক তাক করে। তারপর এমা এবং তার সঙ্গীও এখানে আসে। এখন অ্যাডাম ম্যাটের মাথায় গুলি করে তাকে হত্যা করে। এটা করার পর অ্যাডাম পালিয়ে যায়। এমা তাকে দেখে ফেলে এবং সে তার দিকে বন্দুক তাক করে। অ্যাডাম তাকেও দেখতে পায়। এখানে এমা তাকে কিছু বলে না।
অ্যাডাম সেখান থেকে পালিয়ে যায়। পরে সমুদ্রে পৌঁছে অ্যাডাম তার সুইমিং স্যুট পরে। তখন তাকে তাড়া করতে থাকা অফিসাররাও এখানে আসে। এখন এক মিনিটও নষ্ট না করে অ্যাডাম জলে ঝাঁপিয়ে পড়ে এবং এখান থেকে পালিয়ে যায়। আর এই মুভিটি এখানেই শেষ হয়। এখন যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো গল্পে।